নির্বাচনের প্রচারণাকালীন আপনি কোনো বাধার সম্মুখীন হয়েছিলেন কিনা?
আলহামদুলিল্লাহ, এটা একটা আল্লাহর রহমত এবং আমার সৌভাগ্য যে নির্বাচনকালীন সময়ে সবাই জানে ওই সময়টাই শহীদ শরীফ ওসমান বিন হাদি ভাইকে গুলিবিদ্ধ করা হয় এবং আমি পুরোটা সময় হাসপাতালে ছিলাম এবং আমি আসলে নির্বাচনী প্রচারণায় অংশগ্রহণ তেমন করে করতে পারিনি। যেভাবে মানুষ আমাকে ভালোবাসা দিয়েছে, তাদের ভোটের মাধ্যমে আমাকে মানে জয়লাভ হয়েছে আমার, কিন্তু আমি ঠিক ওরকমভাবে সবার কাছে পৌঁছাইতে পারিনি। কিন্তু যখনই আমাকে কেউ দেখেছে, এমনভাবে কাছে টেনে নিয়েছে যেন আমি তাদের আপনজন, এবং তারা যে হাউমাউ করে কান্না করেছে, তারা মানে শহীদ শরীফ উসমান বিন হাদি ভাইরা মানুষ কী পরিমাণ ভালোবাসে যে আমাকে দেখলেও তারা ঠিক ততটাই ভালোবাসা দেওয়ার চেষ্টা করতেছে এবং মনে হচ্ছে যেন নিজের বোনের মতন সান্ত্বনা দিচ্ছে এবং ভাগাভাগি কষ্ট ভাগাভাগি করার যে বিষয়টাই পুরো নির্বাচনী ক্যাম্পিংয়ের সময় আমি এই বিষয়গুলো খুব সুন্দরভাবে অনুভব করেছি। আর আমার জীবনের বেস্ট কমপ্লিমেন্ট ছিল এটা নির্বাচনকালীন সময়ে যে আমি যেহেতু ইনকলাব মঞ্চের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শাখার একজন মানুষ এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আমি হচ্ছে তাদের রিপ্রেজেন্টেটিভ। তো এক ভাই আমাকে এসে বলেছিল যে বোন, তোমারে দেখলে ভাইয়ের কথা মনে পড়ে। আমার ঠিক ওই সময় মনে হয়েছে যে জীবনে আমার আসলে আর মনে হয় কিছু অর্জন করার নাই। একজন মানুষ আমাকে দেখে শহীদ শরীফ উসমান বিন হাদি ভাইয়ের কথা মনে করতে পারে, এটা ভাবলেই আমি নিজেকে সৌভাগ্যের দাবিদার মনে করি। আল্লাহ আমাকে এত বড় সৌভাগ্য দিবেন, আল্লাহর কাছে আমি কৃতজ্ঞ, হাজারবার কৃতজ্ঞতা প্রকাশ করি যে এমন একজন মানুষের সাথে মানে কিছুদিন হলো তার পাশে চলার যে সৌভাগ্য দিয়েছেন। তো আলহামদুলিল্লাহ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছে আমি কৃতজ্ঞ, তারা আমার পাশে থেকেছেন, আমার উপর আস্থা রেখেছেন, আমাকে যোগ্য মনে করেছেন, নির্বাচিত করেছেন। আমি আশা করি ভবিষ্যতেও জগন্নাথের স্বার্থে আমি প্রত্যেককে পাশে পাবো।